মেম্বার সাহেব বলবে
২ পিস জিলাপি উনি বলবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলুন।
লেন আল্লাহর রাস্তে।
আসলে এটা মেন কথা, মাদ্রাসার কাজ হবে।
600 টাকা আমি দিব।
হামি দিব 600। আচ্ছা, একজনে হামি পাওয়া গেল, আর কেউ আছেন? এই আর কে আছেন? জি, আর কে আছেন? আর 600 টাকা একজন, আর হাজার, হাজার হয়ে গেল তোমার চাকা জাম। 1100, 1200, 1200 হলো, 1500।
কত?
এই দুটো না একটা?
দুটো, দুটো একসাথে দুটো
ও দুটো, দুটো, দুটো। একজনে 1500 হলো, আর কে আছেন?
পড়বে না, ধরে
1600। 1600 হয়ে গেল। ওকে হারানো মুশকিল আছে, ও যে আজকে পিকআপে আছে না। হ্যাঁ, আর কেউ আছে? 2000। তাহলে চলে গেল তোমার টিকিট শেষ। কে আছে আর? 2000। আর কেউ আছেন?
গোটা দুনিয়া দেখছে কিন্তু ফেসবুক
2200। মাশাআল্লাহ। 2500। মাশাআল্লাহ। 3000। 3500।
সাইকের সাথে হচ্ছে। আল্লাহ
3500। চলুন তিন চারজন বন্ধু বান্ধব মিলে একজনা বলুন, তাহলে মাদ্রাসার কাজ হয়ে যাবে। 3500 হয়েছে। কার নসিবে আছে?
আল্লাহ পাকি জানে।
কে আছেন আর?
3500
বেশি দেরি করা যাবে না, নিয়ে নেন। আছেন? 3501। কত? 5000। মাশাআল্লাহ, 5000। দেখি এবারে কার কত দাম আছে। এদের দুজনা হয়ে গেল, এরা মানে আউট। চলো 5000। আর কেউ? কেউ আছেন? 5100।
ঠিক তো মেম্বার
আলহামদুলিল্লাহ। আসলে ওটা ঘটনা নয়, ঘটনা হচ্ছে এটা একটা দান হয়ে যাবে। 5100 একজন, 5500। মাশাআল্লাহ। আপনি এমন জায়গায় পৌঁছে যান এরা যেন খুঁজে না পায়। দেখ আল্লাহর ঘর যা হয় হবে না।
5500।
জি দেন 5500।
আর কেউ?
মেম্বার সাহেব বলবে আমার।
2 পিস জিলাপি উনি বলবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলুন। ৫,৫০০ হলো, ৫,৫০০ দাঁড়িয়ে আছে, বলুন। হ্যাঁ, চোখ বন্ধ করে 10,000 বলে দেন তো দেখি ওরা কোথায় যায়। সেই দানও করতে হতো, দান করা হলো, জিলাপিটা হলো, একটা আনন্দ হলো। দেন, যাক বলে দেন।
1 2 বলেন।
আচ্ছা, তাহলে আর কেউ আছেন? ৬,০০০। জাযাকাল্লাহ।
মেম্বার সাহেবের ভাই
মেম্বার সাহেবের ভাই ৬,০০০। তো এদেরকে হারানো যাবে না, এদের রক্ত এখন ফুটছে অরিজিনালি। এখনই বলে দিল 10,000, দেখুন না ও কি করে আজকে। এই চলো, ৬,০০০, ৬,১০০,
কোন ভাই লেগে গেছে,
৬,১০০। কেউ আছেন? আজকে একটা ঐতিহাসিক দিন যে দুটো জিলাপি বিক্রি হচ্ছে ৬,১০০, এখনো বেশি হতে পারে।
বেশি হতে পারে জি।
হ্যাঁ চলছে। কেউ আছেন? কেউ আছেন?
সাইকেল হাত থেকে নেবেন বা মুশকিল।
৬,১০১। বেশি দেরি করবো না, তাই না?
ঠিক বল
3 শেষ। কেউ আছেন? ৬,১০২ আছেন? আমি ৬.৫ হলে মনটা একটু তৃপ্তি হতো, এটা টাইম দিচ্ছে আর কি। আছেন? এরা দুজনে এত দূর গেল, তোরা আর থাকতে পারলি না। তোরা পারলি না, তোদের জন্য আমারই মনে হচ্ছে কেঁদে লি একটু ফ্রিতে। এত মন খারাপ করছে যে ইয়ং ছেলে তুই হেরে যাচ্ছিস, আমারও সহ্য হচ্ছে না ঠিক। আছেন কেউ? আচ্ছা, অতিরিক্ত কোনো জিনিস খারাপ?
জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই শেষ করে দিচ্ছি, থাকলে কেউ দিয়ে দেন। ৬,১০৩ দিয়ে দেন, যে নিয়েছে তাকে মেম্বার সাহেব নিয়ে নেন।
মেম্বার সাহেব
জাযাকাল্লাহ।
আপনি নিজের হাতে এটা
আসুন আসুন।
খালি বাদ।
জি হ্যাঁ, নিয়ে নেন, নেন, নেন। জি তোমার।